Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার জন্য বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক হতে চলেছে আগামী সমস্ত পরীক্ষার জন্য। তো বন্ধুরা, এর আগে যে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষা হয়েছিল, তো সেখানে সাতচল্লিশটা শিফটে পরীক্ষা হয়েছিল। তো সেই সাতচল্লিশটা শিফট থেকে বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্ন দেখো, একচল্লিশ বছর অপেক্ষার পর দু হাজার পঁচিশ সালের জুন মাসে মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় কে হলেন? সঠিক উত্তর অপশান সি, শুভ্রাংশু শুক্লা। তো বন্ধুরা, শুভ্রাংশু শুক্লা যিনি মহাকাশে যাওয়া দ্বিতীয় ভারতীয় হয়েছেন। তো অ্যাক্সিয়ম ফোর এই মিশনের আওতায় মোট চারজনকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন অর্থাৎ আইএসএস নিয়ে যাওয়া হয়েছিল। তো এই চারজনের মধ্যে একজন হলেন ভারতের শুভ্রাংশু শুক্লা। তো বন্ধুরা, অ্যাক্সিয়ম ফোর এই মিশনটি যেটা দু হাজার পঁচিশ সালে পঁচিশে জুন চালু হয়েছিল। তো এই মিশনের উৎক্ষেপণের পর তিনি রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় হিসেবে মহাকাশে যান। তো রাকেশ শর্মা যিনি উনিশশো চুরাশি সালে মহাকাশে গিয়েছিলেন এবং দ্বিতীয় ভারতীয় হিসাবে মহাকাশে যান কে? শুভ্রাংশু শুক্লা। পরবর্তী দেখো, দু হাজার চব্বিশ সালে মহিলাদের উইজডেন লিডিং ক্রিকেট অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান এ, স্মৃতি মান্ধানা। তো উইজডেন লিডিং ক্রিকেট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে স্মৃতি মান্ধানাকে। তো বন্ধুরা, স্মৃতি মান্ধানা যিনি ভারতীয় মহিলা ক্রিকেটার। আচ্ছা, দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে এই পুরস্কারটি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের এই পুরস্কারটা যেটা দু হাজার পঁচিশ সালে এপ্রিল মাসে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, তোমরা এর সাথে সাথে দেখে নাও যে পুরুষ বিভাগে এই পুরস্কার কে পেয়েছেন। তো পুরুষ বিভাগে উইজডেন লিডিং ক্রিকেট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে জাসপ্রীত বুমরাকে। পরবর্তী দেখো, আন্তর্জাতিক হকি ফেডারেশন দ্বারা প্রথম ভারতীয় খেলোয়াড় হিসেবে কাকে দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য পলিগ্রাস ম্যাজিক স্কিলস অ্যাওয়ার্ড প্রদান করেছেন? সঠিক উত্তর অপশান ডি, দীপিকা সেহরাওয়াত। তো বন্ধুরা, দীপিকা সেহরাওয়াত যিনি দু হাজার চব্বিশ পঁচিশ সালের জন্য পলিগ্রাস ম্যাজিক স্কিলস অ্যাওয়ার্ড জিতে প্রথম ভারতীয় খেলোয়াড় হয়েছেন। তো এই পুরস্কারটি অর্থাৎ পলিগ্রাস ম্যাজিক স্কিলস অ্যাওয়ার্ড যেটা আন্তর্জাতিক হকি ফেডারেশন দ্বারা প্রদান করা হয়। পরবর্তী দেখো, সরোজিনী নাইডুর জন্মদিন উপলক্ষে ফেব্রুয়ারি মাসের কোন দিনে জাতীয় নারী দিবস হিসাবে পালিত হয়?
সঠিক উত্তর অপশান বি তেরোই ফেব্রুয়ারি। তো প্রতি বছর তেরোই ফেব্রুয়ারি সরোজিনী নাইডুর জন্মদিন উপলক্ষে জাতীয় নারী দিবস যেটা পালন করা হয়। পরবর্তী দেখো, ডব্লিউটিও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি জেনেভাতে। তো বন্ধুরা, ডাব্লিউটিও অর্থাৎ বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটা একটি আন্তর্জাতিক সংস্থা, তো যেটা বিশ্বব্যাপী বাণিজ্য নিয়ম নির্ধারণ এবং নিয়ন্ত্রণ করে। তো ডব্লিউটিও যেটা গঠন হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে ফার্স্ট জানুয়ারি, যার সদর দপ্তর অবস্থিত সুইজারল্যান্ডের জেনেভাতে। তো বিশ্ব বাণিজ্য সংস্থা এর সর্বশেষ সদস্য অর্থাৎ একশো চৌষট্টিতম সদস্য দেশ হিসাবে যুক্ত হয়েছে আফগানিস্তান। অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, আটত্রিশতম জাতীয় গেমস কোথায় আয়োজন করা হয়েছিল? তো এটা আয়োজন করা হয়েছিল, সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ডে। তো বন্ধুরা, আটত্রিশতম জাতীয় গেমস যেটা উত্তরাখণ্ডে আয়োজন করা হয়েছিল। তো বন্ধুরা, উত্তরাখণ্ডের আটটি জেলায় এগারোটি শহরে আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠানটি হয়েছিল। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গেমসের উদ্বোধন করেন। তাহলে এই গেমসের উদ্বোধন কে করেছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেটা উত্তরাখণ্ডে প্রথমবার জাতীয় গেমসের আয়োজন ছিল। তো বন্ধুরা, এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ। তো বন্ধুরা, প্রতিটা পয়েন্টই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো আটত্রিশতম জাতীয় গেমসের মাস্কট ছিল মৌলি, যেটা উত্তরাখণ্ডের রাষ্ট্রীয় পাখি মেনাল দ্বারা অনুপ্রাণিত। তো বন্ধুরা, আটত্রিশতম জাতীয় গেমসের পদক তালিকায় কে রয়েছেন দেখো। তো আটত্রিশতম জাতীয় গেমসে সার্ভিসেস স্পোর্টস কন্ট্রোল বোর্ড বা সেনাবাহিনী দল মোট একশো একুশটি পদক জিতেছে, যেখানে আটষট্টিটি স্বর্ণপদক, ছাব্বিশটি রৌপ্য পদক এবং সাতাশটি ব্রোঞ্জ পদক জিতে শীর্ষস্থান অধিকার করেছিল। তো বন্ধুরা, পদক তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে মহারাষ্ট্র, মোট দুশো একটি পদক জিতেছে, যার মধ্যে চুয়ান্নটি স্বর্ণপদক। এছাড়াও তৃতীয় স্থান অর্জন করেছে হরিয়ানা, মোট একশো তিপ্পান্নটি পদক জিতেছে, যার মধ্যে আটচল্লিশটি স্বর্ণপদক, সাতচল্লিশটি রৌপ্য পদক এবং আটান্নটি ব্রোঞ্জ পদক। এছাড়াও দেখো যে পরবর্তী জাতীয় গেমস অর্থাৎ উনচল্লিশতম জাতীয় গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? তো বন্ধুরা, উনচল্লিশতম জাতীয় গেমস যেটা মেঘালয় রাজ্যে অনুষ্ঠিত হবে। পরবর্তী প্রশ্ন, What will India rank in the climate change performance index twenty twenty five? অর্থাৎ জলবায়ু পরিবর্তন কর্মক্ষমতা সূচক দু হাজার পঁচিশ সালে ভারতের স্থান কত?
সঠিক উত্তর অপশান সি দশম। তো এই ইন্ডেক্সে ভারতের স্থান দশম। তো বাকুতে অনুষ্ঠিত বার্ষিক জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ টোয়েন্টি নাইনে এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এই সূচকে প্রথম তিনটি পদ খালি রয়েছে। তো এই সূচকের শীর্ষস্থানে রয়েছে ডেনমার্ক, কিন্তু টেকনিক্যালি চতুর্থ স্থানে রয়েছে। পরবর্তী অর্থাৎ পঞ্চম স্থানে রয়েছে নেদারল্যান্ডস এবং ষষ্ঠ স্থানে রয়েছে যুক্তরাজ্য, যেখানে ভারতের স্থান দশম। তো বন্ধুরা, এই সূচকটি German Watch New Climate Institute Climate Action Network International দ্বারা প্রকাশ করা হয়েছে। পরবর্তী দেখো, কোন দেশ ঘোষণা করেছে যে কেবলমাত্র সেই সব পর্বতারোহীদের এভারেস্ট আরোহণের অনুমতি দেওয়া হবে যারা পূর্বে সাত হাজার মিটারের বেশি উঁচু পর্বতে আরোহণ করেছেন? তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। সঠিক উত্তর অপশান এ নেপাল। তো নেপাল সরকার ঘোষণা করেছে যে শুধুমাত্র সেই সব পর্বতারোহীদের এভারেস্ট আরোহণের অনুমতি দেওয়া হবে যারা পূর্বে সাত হাজার মিটারের বেশি উঁচু কোনো নেপালি পর্বতশৃঙ্গে আরোহণ করেছেন। পরবর্তী দেখো, ভারত সরকার বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য কোন প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর অপশান বি জল জীবন মিশন। তো বন্ধুরা, ভারত সরকার দ্বারা বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য জল জীবন মিশন এই প্রকল্পটা চালু করা হয়েছে। তো ভারত সরকার দু হাজার উনিশ সালে পনেরোই আগস্ট বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য জল জীবন মিশন নামে এই প্রকল্পটি চালু করেছে। তো বন্ধুরা, এই প্রকল্পের লক্ষ্য যে দু হাজার চব্বিশ সালের মধ্যে দেশের প্রতিটি গ্রামীণ পরিবার নিরাপদে পর্যাপ্ত পানীয় জল সরবরাহ নিশ্চিত করা। তো তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। সম্প্রতি কেপি এবং ডব্লিউবিপির এক্সাম ডেট জারি করা হয়েছে। তো কিছুদিনের মধ্যে আমাদের চ্যানেলে কেপি এবং ডব্লিউবিপির ক্লাস শুরু হতে চলেছে। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও। যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, অপারেশন সিন্দুরের সময় ডিআরডিও দ্বারা তৈরি কোন ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি ব্রহ্মোস। তো বন্ধুরা, অপারেশন সিন্দুরের সময় ডিআরডিও দ্বারা এই ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করা হয়েছিল। তো অপারেশন সিন্দুর যেটা একটি সামরিক অভিযান, যেটা ভারতীয় সশস্ত্র বাহিনী দু হাজার পঁচিশ সালের সাতই মে শুরু করে। তো এই অভিযানে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত সন্ত্রাস ঘাঁটিগুলিতে হামলা চালানো হয়।
পরবর্তী দেখো, কম্পিউটার এবং ল্যাপটপে কোন ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহার করা যায় না? তো বন্ধুরা, কম্পিউটার এবং ল্যাপটপে কোন ধরনের অপারেটিং সিস্টেম যেটা ব্যবহার করা যায় না? সঠিক উত্তর অপশান ডি, অ্যান্ড্রয়েড। তো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম যেটা কম্পিউটার এবং ল্যাপটপে সাধারণত ব্যবহার করা যায় না। আচ্ছা, তোমরা দেখে নাও যে কম্পিউটার এবং ল্যাপটপে কোন অপারেটিং সিস্টেম ব্যবহার করা যায়। তো কম্পিউটার এবং ল্যাপটপে সাধারণত উইন্ডোজ, ম্যাকোস এবং লিনাক্স এর মতো অপারেটিং সিস্টেম ব্যবহার করা যায়। পরবর্তী দেখো, ভারতীয় রিজার্ভ ব্যাংকের বর্তমান ডেপুটি গভর্নর কে হলেন? সঠিক উত্তর অপশান বি, পুনম গুপ্তা। তো বন্ধুরা, আরবিআই এর ডেপুটি গভর্নর রয়েছেন চারজন। তো বর্তমানে ডেপুটি গভর্নর হয়েছেন পুনম গুপ্তা, যিনি দু হাজার পঁচিশ সালে দোসরা এপ্রিল আরবিআই এর ডেপুটি গভর্নর হিসাবে নিযুক্ত হয়েছে। তো পুনম গুপ্তা, যিনি মাইকেল পাত্রের স্থানে আরবিআই এর ডেপুটি গভর্নর হিসেবে নিযুক্ত হয়েছেন। তো বন্ধুরা, আরবিআই গঠন হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে ফার্স্ট এপ্রিল, যার হেডকোয়ার্টার অবস্থিত মুম্বাই। তো বন্ধুরা, বর্তমানে আরবিআই এর গভর্নর রয়েছেন সঞ্জয় মালহোত্রা, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারত ও আমেরিকার মধ্যে অনুষ্ঠিত যুদ্ধ অভ্যাস যৌথ সামরিক মহড়ায় মার্কিন সেনাবাহিনীর কন্টিনজেন্টের নাম কি ছিল? সঠিক উত্তর অপশান সি, গ্রিনস বেটেটস। তো ভারত ও আমেরিকার মধ্যে অনুষ্ঠিত যুদ্ধ অভ্যাস যৌথ সামরিক মহড়ায় মার্কিন সেনাবাহিনীর কন্টিনজেন্টের নাম ছিল গ্রিন বেটেটস। তো বন্ধুরা, এই যুদ্ধ অনুশীলন যেটা ভারত ও মার্কিন সেনাবাহিনীর মধ্যে একটি যৌথ সামরিক মহড়ার নাম। তো দু হাজার পঁচিশ সালে এই মহড়ার একুশতম সংস্করণ যেটা আয়োজন করা হয়েছে। পরবর্তী দেখো, দু হাজার এগারো সালের আদমশুমারি জনগণনা অনুসারে ভারতের শিশুলিঙ্গ অনুপাত কত? সঠিক উত্তর অপশান বি, নশো উনিশ জন। তো বন্ধুরা, শিশু বলতে এখানে শূন্য থেকে ছয় বছর বয়সী শিশুদেরকে বোঝানো হয়েছে। তো ভারতের শিশুলিঙ্গ অনুপাত নশো উনিশ জন, যার অর্থ প্রতি হাজার পুরুষের মধ্যে নশো উনিশ জন মহিলা। আচ্ছা, এর সাথে সাথে দেখো যে ভারতের লিঙ্গ অনুপাত কত? তো দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের লিঙ্গ অনুপাত নশো তেতাল্লিশ জন, যার অর্থ প্রতি হাজার জন পুরুষের মধ্যে নশো তেতাল্লিশ জন মহিলা।
মার্চ দু হাজার পঁচিশে কোন দেশ ভারতের তৈরি আর্টিলারি বন্দুক কেনার জন্য চুক্তি স্বাক্ষর করেছিল? সঠিক উত্তর অপশান বি আর্মেনিয়া। তো বন্ধুরা, আর্মেনিয়া ভারতের তৈরি আর্টিলারি বন্দুক কেনার জন্য চুক্তি স্বাক্ষর করেছিল। তো আর্মেনিয়ার সাথে প্রায় সাত হাজার কোটি টাকার advance towed artillery gun system কেনার চুক্তি করা হয়েছিল। তো বন্ধুরা, বিশেষ করে ট্রাজান একশো পঞ্চান্ন মিমি টোয়েড আর্টিলারি গান সিস্টেম কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছে, যেটা ভারত ও ফ্রান্স যৌথভাবে তৈরি করেছে। পরবর্তী দেখো, নীতি আয়োগের এসডিজি ইন্ডিয়া ইন্ডেক্স দু হাজার তেইশে কোন ভারতীয় রাজ্য শীর্ষে রয়েছে? সঠিক উত্তর অপশান সি উভয়, অর্থাৎ কেরালা ও উত্তরাখণ্ড এই দুটি রাজ্য শীর্ষস্থানে রয়েছে। তো নীতি আয়োগ এর এসডিজি ভারত সূচক দু হাজার তেইশে কেরালা এবং উত্তরাখণ্ড রাজ্য দুটিই শীর্ষস্থানে রয়েছে। তো বন্ধুরা, এই দুটি রাজ্যই উনআশি স্কোর নিয়ে যৌথভাবে শীর্ষস্থান অর্জন করেছে। তো এই ইন্ডেক্সে বিহার সাতান্ন পয়েন্ট নিয়ে অন্তিম স্থান অধিকার করেছে। পরবর্তী দেখো, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? তো বন্ধুরা, যেহেতু এখানে ভারতের প্রথম জিজ্ঞাসা করা হচ্ছে, তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো প্রতিটা পরীক্ষায় ভারতের প্রথম থেকে একটা না একটা প্রশ্ন তোমাদেরকে জিজ্ঞাসা করা হয়। সঠিক উত্তর অপশান এ সুকুমার সেন। তো সুকুমার সেন যিনি ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। আচ্ছা, এর সাথে সাথে দেখে নাও যে বর্তমানে ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে রয়েছেন। তো বর্তমানে ভারতের ছাব্বিশতম প্রধান নির্বাচন কমিশনার হিসাবে নিযুক্ত হয়েছেন জ্ঞানেশ কুমার। পরবর্তী দেখো, জাগর নৃত্য ভারতের কোন রাজ্যে পরিবেশিত হয়? সঠিক উত্তর অপশান বি উত্তরাখণ্ড। তো বন্ধুরা, জাগর নৃত্য যেটা ভারতের উত্তরাখণ্ডে পরিবেশিত হয়। তো জাগর নৃত্য ভারতের উত্তরাখণ্ড রাজ্যের একটি লোকনৃত্য। এটি কুমায়ুন অঞ্চলের একটি ঐতিহ্যবাহী আচারিক নৃত্য যা লোকগানের সাথে পরিবেশিত হয়। পরবর্তী দেখো, আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব তানভি the great ছবিটি কে পরিচালনা করেছিলেন? সঠিক উত্তর অপশান ডি অনুপম খের। তো বন্ধুরা, অনুপম খের যিনি এই ছবিটি পরিচালনা করেছিলেন। তো আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসব তানভি the great এই ছবিটি পরিচালনা করেছেন অনুপম খের। তো বন্ধুরা, অনুপম খের যিনি একজন অভিনেতা, তার সাথে সাথে একজন পরিচালকও। তো বন্ধুরা, এই ছবিটি পরিচালক হিসাবে অভিনেতা অনুপম খেরের প্রথম ছবি। তো আটাত্তরতম বার্ষিক কান চলচ্চিত্র উৎসব যেটা তেরো থেকে চব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত ফ্রান্সের কানেতে অনুষ্ঠিত হয়।
তো ফরাসি অভিনেত্রী জুলিয়েত বিনোস মূল প্রতিযোগিতার জুরি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তো বন্ধুরা, এখানে প্রতিটা পয়েন্টই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো ইরানি চলচ্চিত্র নির্মাতা জাফার পানাহি ইয়েক তাসাদেব সাদেহ নাটকীয় চলচ্চিত্রের জন্য উৎসবের সর্বোচ্চ পুরস্কার পালামদর অর্জন করেন, যা সাধারণত সেরা চলচ্চিত্রের পরিচালককে প্রদান করা হয়। পরবর্তী দেখো, দু হাজার পঁচিশ সালে কোন শহরে ইউনিসেফ এর টেকসই উন্নয়ন সংক্রান্ত আঞ্চলিক ফোরাম অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ জেনেভাতে। তো ইউনিসেফ এর দু হাজার পঁচিশ সালের টেকসই উন্নয়ন সংক্রান্ত আঞ্চলিক ফোরাম, যেটা দুই থেকে তিনই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে সুইজারল্যান্ডের জেনেভাতে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই অনুষ্ঠানের প্রতিপাদ্য ছিল যে দু হাজার তিরিশে এজেন্ডারের জন্য টেকসই অন্তর্ভুক্তিমূলক বৈজ্ঞানিক এবং প্রমাণভিত্তিক সমাধানের অগ্রগতি। পরবর্তী দেখো, মে দু হাজার পঁচিশে উত্তরপ্রদেশের কোথায় ব্রহ্মোস মিসাইল এর তৈরির জন্য নতুন কারখানা চালু করা হয়েছে? সঠিক উত্তর অপশান সি লখনৌতে। তো ভারতীয় সেনাকে আরও শক্তিশালী করতে উত্তরপ্রদেশের লখনৌতে ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র তৈরির নতুন কারখানা যেটা চালু করা হয়েছে। পরবর্তী প্রশ্ন, এপ্রিল দু হাজার পঁচিশে ভারতীয় বায়ুসেনা ডেজার্ট ফ্ল্যাগ টেনতে অংশগ্রহণ করার জন্য কোন দেশে গিয়েছিল? সঠিক উত্তর অপশান সি ইউএই। তো ভারতীয় বায়ুসেনা ডেজার্ট ফ্ল্যাগ টেনতে অংশগ্রহণ করার জন্য ইউএইতে গিয়েছিল। তো বন্ধুরা, ডেজার্ট ফ্ল্যাগ মহড়া নামে এই বহুজাতিক মহড়াটি যেটা আয়োজন করেছে আরব আমিরাসির বিমান বাহিনী, তো যেটা একুশে এপ্রিল থেকে আটই মে পর্যন্ত চলেছে। তো ভারতীয় বিমান বাহিনীর একটি দল আরব আমিরাসির আলধাবরা বিমান ঘাঁটিতে গিয়েছিল প্রথম সারির বহুজাতিক যুদ্ধ বিমানের মহড়া ডেজার্ট ফ্ল্যাগ টেনে অংশগ্রহণের জন্য। তো বন্ধুরা, এই মহড়ায় ভারতীয় বিমান বাহিনীর মিগ টোয়েন্টি নাইন এবং জাগুয়ার বিমান অংশ নেবে। তো ভারতীয় বিমান বাহিনী ছাড়াও এই মহড়ায় অংশগ্রহণ করবে Australia, Bahrain, France, Germany, Qatar, Saudi Arab, Korea প্রজাতন্ত্র, তুরস্ক, আরব আমিরাসি এবং ব্রিটেন। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভারতে আসা বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের পরিমাণ আগের বছরের তুলনায় কত শতাংশ বৃদ্ধি পেয়েছে?
তো ভারতে আসা বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগের পরিমাণ আগের বছরের তুলনায়, সঠিক উত্তর অপশান সি, আঠেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। তো বন্ধুরা, ভারত উৎপাদনশীল এফডিআই এর কেন্দ্রবিন্দুতে পরিণত হচ্ছে, যা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আঠেরো শতাংশ বৃদ্ধি পেয়ে উনিশ দশমিক শূন্য চার বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তো যেটা দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ষোলো দশমিক এক দুই বিলিয়ন মার্কিন ডলার ছিল। তো দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের মোট এফডিআই ইকুইটি প্রবাহের সর্বোচ্চ অংশ উনচল্লিশ শতাংশ ছিল মহারাষ্ট্র, তারপরে ছিল কর্ণাটক তেরো শতাংশ এবং দিল্লি বারো শতাংশ। তো উৎস দেশগুলির মধ্যে এফডিআই এসেছে। সিঙ্গাপুর তিরিশ শতাংশ শেয়ার নিয়ে শীর্ষস্থানে রয়েছে, দ্বিতীয় মরিশাস সতেরো শতাংশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র এগারো শতাংশ। পরবর্তী দেখো, সূর্যঘর বিদ্যুৎ প্রকল্পের অধীনে কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক স্থাপনা করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, গুজরাট। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী সূর্যঘর বিনামূল্যে বিদ্যুৎ প্রকল্পের অধীনে গুজরাট রাজ্যে সর্বাধিক সংখ্যক স্থাপনা করা হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পের অধীনে সরকার ভর্তুকিভুক্ত ছাদে সৌর প্যানেল স্থাপনের মাধ্যমে পরিবারগুলিকে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।